বন্ধুরা, আমি খুব অবাক হয়েছি। অবসরপ্রাপ্ত একজন মেজর শরিফ তিনি একটা কমেন্টস করেছেন। সে কমেন্টসটা কি? তিনি বলতে চাচ্ছেন যে 4 দিনের মধ্যে নাকি কলকাতা দখল করে ফেলবেন। হ্যাঁ, আমি সিরিয়াসলি বলছি, তিনি সেটা বলেছেন যে 4 দিনের মধ্যে কলকাতা দখল করে ফেলবেন। কিভাবে দখল করবেন তিনি একটা হিসাব দিচ্ছেন। হিসাবটা কি? যে আমাদের 30 লক্ষ ছাত্র জনতা, রাবারে আমাদের 5000 সদস্য আছে, ইয়াং সদস্য, এবং আমাদের সামরিক বাহিনী, তাদের অবস্থানে নাকি তারা 4 দিনই নাকি কলকাতা দখল করে ফেলবেন। এটা মেজর শরিফ প্রকাশ্যে বলছে। অবসরপ্রাপ্ত যে সেনা কর্মকর্তারা তাদের যে অবস্থান ছিল সেখানে একটা ভিডিও বার্তায় আমি দেখলাম যে আসলে মেজর শরিফ এই কথাগুলো বলছে। আমি খুব অবাক হলাম। একটা জিনিস আমি আপনাদের কাছে শেয়ার করি। আমি আসলে যে জিনিসটা আসলে আমার মাথায় কাজ করছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং জিয়াউর রহমানকে যেভাবে হত্যা করা হয়েছে, বাংলাদেশ সেনা কর্মকর্তারা কিন্তু হত্যা করেছে। খেয়াল করে দেখুন কারা হত্যা করেছে, সেনা কর্মকর্তারা। এই যে সেনা কর্মকর্তাদের যে এই যে তাদেরকে যে জাতির বীর সন্তানদেরকে যেভাবে হত্যা করেছে, সেখান থেকে কিন্তু আসলে প্রমাণ হয় এই গোলাম আজমদের ছেলেরা যখন বাংলাদেশের সেনাবাহিনীতে যখন ঢুকবে এবং তারা মেজর হবে, জেনারেল হবে, তখন কিন্তু বুঝতে হবে এ ধরনের ঘটনা ঘটতেই পারে বাংলাদেশে। আজকে যে বাংলাদেশে আমরা যে অপ্রীতিকর সিচুয়েশনগুলো দেখতে পাচ্ছি এবং মেজর শরিফ যে কথাটি বললেন, ওরা যে আসলে সত্যিকার অর্থে পাকিস্তানের যে প্রেতাত্মা, গোলাম আজমের ছেলেরা যে পাকিস্তানের প্রেতাত্মা এবং বাংলাদেশের সেনাবাহিনীতে তাদের যে অবস্থান, এটা যে বাংলাদেশের জন্য কতটা রিস্কি, এটা আসলে হাড়ে হাড়ে কিন্তু আমরা এখন টের পাচ্ছি। আর এই জন্যই জাতির দুই সন্তান, বীর দুই সন্তানকে আমরা হারাতে হয়েছে এইরকম সেনা কর্মকর্তাদের হাতে। আপনি অবাক হবেন, বিশ্বের কয়টা দেশ পাবেন যেখানে তাদের সেনা কর্মকর্তাদের হাত ধরে আমাদের যে জাতির জনক, আমাদের যে বীর সন্তান, বাংলার বীর সন্তান জিয়াউর রহমানের এবং বঙ্গবন্ধুকে আমরা হারাতে হয়েছে এই বাংলাদেশের সেনা কর্মকর্তাদের হাতে। বন্ধুরা, এটি খুবই দুঃখজনক এবং এটা বাংলাদেশ সেনাবাহিনীর জন্য আমি বলবো যে এটা কালো অধ্যায়। বিশ্বের কয়টা দেশে এরকম আছে আপনারাই বলুন। তো এই জন্যই দুঃখ লাগে আসলে, যেরকম আমরা দেখতে পাচ্ছি যে একটা ভারতের যদি কোনো দোষ থাকে, ভুল থাকে, সেটাকে আমরা কূটনীতিকভাবে জবাব দিব। এরকম ভারত বিরোধী একটা ক্যাম্পেইন চলছে বিএনপির থেকে। রিজভী সাহেবের প্রতিদিন বক্তব্য রাখছেন, শাড়ি পুরাচ্ছেন, তিনি পণ্য বয়কট করছেন। ভালো কথা, বাংলাদেশের পণ্য দিয়ে যদি আমরা চলতে পারি তাহলে তো খুবই ভালো। কিন্তু এইরকম অবস্থানটা বাংলাদেশের জন্য ভালো কিছু বয়ে আনবে বলে মনে হচ্ছে না। এবং মেজর শরীফের এই যে বক্তব্যটা দিলেন, আমি আসলে চিন্তা করছি আসলে তারা কিভাবে মেজর হিসেবে দায়িত্ব পালন করেছেন, জেনারেল হিসেবে দায়িত্ব পালন করেছেন। এই অবস্থা যদি হয় বাংলাদেশের অবসরপ্রাপ্ত জেনারেলের, মেজরের, আমি খুবই ফ্রাস্ট্রেটেড হচ্ছি, আমি খুব অবাক হচ্ছি। আর এই জন্যই আমরা দেখতে হচ্ছে যে বাংলাদেশের বীর দুই সন্তানকে আমরা সেনা কর্মকর্তাদের হাতে আসলে হত্যা হতে আমরা দেখেছি। তো এটাই আসলে মেইন রিজন যে যখন আসলে এইরকম মেজররা বাংলাদেশের সেনাবাহিনীতে থাকবে, গোলাম আজমের ছেলেরা যখন আপনার সেনাবাহিনীতে থাকবে, বাংলাদেশ এর থেকে বেশি কিছু আশা করতে পারে না।